হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়।
জয় শ্রী মামার জয়, জয় শ্রী মামার জয়। আমি লাইভে আসবো, এক্ষুনি লাইভে আসবো, Shibayan ইউটিউব চ্যানেলে লাইভে আসবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়।
আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, আমার দয়ার সাগর দরদিনী মা গো তুমি, আমার দয়ার সাগর দরদিনী মা গো তুমি, আমার রক্ষাময়ী মা গো, আমার কৃপাময়ী মা গো তুমি, দয়ার সাগর দরদিনী মা গো তুমি।
মা, মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
আমার শিব শ্যামা মা গো তুমি, ও গো আমার কৃষ্ণ কালী মা গো তুমি, আমার অন্তর্যামিনী, আমার করুণাময়ী, আমার অন্তর্যামিনী, আমার করুণাময়ী, জগৎ জননী মা গো তুমি,
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভালো শরীরের যত্ন নিও।
কামিনী মা, রক্ষা করো মায়ে তুমি এই জগৎ সংসারকে, রক্ষা করো মাগো তুমি এই জগৎ সংসারকে।
নারায়ণ বাবার ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবার শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে।
সুখে দুঃখে থেকো মা, তোমার নাম যারা জপ করে দুহাত ভরে আশীর্বাদ করো মা গো তুমি তাদেরকে। মা আমি সৎ পথে আছি, তাই তো আমার এত শত্রু লেগেছে মা। হ্যালো হ্যালো, হ্যাঁ তুমি আমার ভিডিও কি দেখো? হ্যাঁ দেখেছো তো? আমার 3খানা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, দেখে নাও। এখন আমি সন্ধে দিচ্ছি, আমি এক্ষুনি আবার লাইভে আসবো। তুমি আমাকে দু মিনিট বাদে ফোন করো, 2 মিনিট বাদে। আমি সন্ধে প্রদীপ ধরে রয়েছি বাবা, 2 মিনিট বাদে করো। ও গো আমার জগৎ জননী মা গো, ও গো আমার রক্ষাময়ী মা, দয়ার সাগর দরদিনী মা গো তুমি করুণাময়ী মা, সবাইকে রক্ষা করো মা তুমি, আর পাপীদেরকে বিনাশ করো মা গো তুমি। এত যাদেরকে বোঝাই কেন বোঝে না গো মা, আর বোঝাতে বোঝাতে আমি যে আর পারি না গো মা, দিন রাত আমাকে নিয়ে পড়েছে মা গো। হ্যাঁ Shibayan, যাও ওদিকে যাও তুমি।
মা গো মা, শান্তি হও মা, শান্তি হও মা। আজকে সোমবার, মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেল। আমি এক্ষুনি লাইভে আসবো, তোমরা লাইভে জয়েন করো Shibayan ইউটিউব চ্যানেলে। মা গো মা, এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো ভগবান, সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান। মা গো, এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়িমি, এই সমস্ত কিছু সবার মধ্যে তুমি কাটিয়ে তোলো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান তোমাকে। মা গো, সবাইকে তুমি দাও মা। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো ভগবান। আর ভক্তি ভরে এই সন্ধ্যা আরতি গ্রহণ করো ভগবান, ভক্তি ভরে এই সন্ধ্যা আরতি গ্রহণ করো ভগবান। মা গো মা, মা গো মা, আমাদেরকে ভক্তিতে ডুবিয়ে দাও মা, ভক্তিতে ডুবিয়ে দাও, তোমার চরণে যেন ছুটে ছুটে আসতে পারি মা। মা গো, সবার যেন এইভাবে সেবা করতে পারি মা, নিঃস্বার্থ মন দিয়ে মা। মা, সবাইকে যেন ভালোবাসতে পারি মা, সবাইকে যেন সম্মান করতে পারি মা। আর ধৈর্যর ক্ষমতা দাও মা। আর যারা আমার পিছনে লাগবে ইচ্ছে করে মা, দিনের পর দিন আমাকে রটাচ্ছে উল্টো পাল্টা, যেটা আমি করিও না সেটা বলে, উল্টো পাল্টা অভিশাপ দিচ্ছে মা। মা গো, যারা আমাকে উল্টো পাল্টা অভিশাপ দিচ্ছে তাকে রিটার্ন করো সব কিছু ভগবান। মা গো, তুমি তো জানো আমি কীরকম ভক্ত সেবা করি, কীরকম তোমাদেরকে যত্ন আতিতে রেখেছি। আমার যেমন ক্ষমতা, যেমন সামর্থ্য মা, আমি তো রেখেছি মা। মা গো, রেখেছি তো মা, যেমন করে পারি, তুমি যেভাবে চালাচ্ছ আমি সেভাবেই চলছি। দিন রাত উঠে পড়ে যারা ভণ্ডামি করে তাদেরকে নিয়ে কিছু বলে না, আমার পিছনে লেগেছে মা। সহ্যের একটা ক্ষমতা থাকে মা, বলো তো, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তুমি আমাকে বলছো, তুমি আমাকে জাগাচ্ছ, ভিতরে ভগবানটা আমাকে বলে দিচ্ছে তুই প্রতিবাদ কর, লড়াই কর। তুমি তো বলে দিচ্ছ মা আমাকে যে তুই প্রতিবাদ কর, লড়াই কর। কিচ্ছু মানুষ বলছে তুমি কারো পিছনে লেগো না। বলো তো মা, কীরকমভাবে দিনরাত অভিশাপ দিচ্ছে মা। মা গো, তুমি বিচার করো মা, তোমার বিচারের খাতায় ফেলে দিলাম মা। বিচার করো মা, তুমি বিচার করো মা তুমি। আমি তো ভগবান নই, আমি তো বিচার করার কেউ না মা, তুমি বিচার করো মা। এইভাবে দিনের পর দিন অভিশাপ দিচ্ছে মা আমাকে, দিনের পর দিন আমার সন্তান, স্বামী সবাইকে অভিশাপ দিচ্ছে মা। তুমি বলো তো, আমি কারো পিছনে কি এমনি এমনি লাগি মা? আমার পিছনে দিনের পর দিন লাগে, তখন তো আমি কথাগুলো তুলি, তাই না মা? আমি কারো পিছনে লাগি? হ্যাঁ মা, তুমি সব বিচার করো মা, তোমাকে বিচারের খাতায় ফেলে দিলাম মা। তুমি বিচার করবে, তোমাকে বিচার করতেই হবে মা, বিচার করতেই হবে। ভোর সন্ধেবেলা আমাকে কিন্তু অভিশাপ দিয়ে গেছে, আজকে ভোর সন্ধেবেলা অভিশাপ দিয়েছে লাইফে মা। আমার সন্তান, স্বামী সবাইকে অভিশাপ দিচ্ছে মা। আবার আজকে অভিশাপ দিয়েছে মা, কালকে অভিশাপ দিয়েছে, দিনের পর দিন অভিশাপ দিচ্ছে মা। আজ আমি বাধ্য হলাম, বাধ্য হলাম মুখ খুলতে মা। তুমি বিচার করবেই, খুব তাড়াতাড়ি বিচার দেখাও মা, খুব তাড়াতাড়ি। তুমি তো সর্ব জননী মা করুণাময়ী মা গো, যেভাবে দিন রাত বদনাম করছে, বদনাম করে রটাচ্ছে, ছোট করছে, আমার স্বামীর সন্তানগুলোকে টানাটানি করছে মা, আমাকে করছে করছে, কিন্তু তোমাকেও ছাড়ছে না, স্বামী সন্তানকেও ছাড়ছে না মা। নিজেকে খুব বড় একটা ইয়ে মনে করেছে মা, জানো তো মা। তোমাকেও বলেছে, কি কথা মনে পড়ে তো মা? হ্যাঁ, চিন্তা করো মা, বলে ভগবানও জানে না নাকি সে কি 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 জানে, কি চায়, মানে বুঝে নাও, তুমিও নাকি জানো না, তুমিও নাকি জানো না যে সে কি মানে করতে চায়, ভগবানও জানে না, মানে বোঝো, এরকম কিছু একটা কথা বলেছে মা, মানে বোঝো তোমার উপরে যেতে চাইছে। তাই মা তুমি দেখো মা, তোমার বিচারের খাতায় ফেলে দিলাম মা। দিনের পর এইভাবে যদি অভিশাপ দিতে থাকে, সহ্যের একটা সীমা থাকে। তো দেখো সবাই কিন্তু ওর ভুল দেখতে পাচ্ছে না মা, ওর ভুল দেখতে পাচ্ছে না। আমি একটা পূজারি বলে আমার সহ্য ক্ষমতা এত তুমি দিচ্ছ যে আমি সহ্য করতে পারছি না। বলো তো মা, তুমি তো বলছো যে প্রতিবাদ কর, তুমি প্রতিবাদ জন্য আমাকে পাঠিয়েছো মা। ভুল ধরছি সবার, আমার ভুল ওগুলো ধরতে পারছে না তো কেউ, আমার এইসব ভুল কেউ ধরতে পারছে না, বুঝেছো মা? মা গো, তুমি কিন্তু বিচার করবে মা। আর আমি আরেকটা কথা এখানে বলতে চাই, মায়ের সামনে সবাইকে বলতে চাই যে তুতলি মা আছেন, আজকেই ভিডিওটা বের করেছেন, উনি বলেছেন নাকি জয়াদিকে নাকি আমি এই তুতলি মার নাম সম্বন্ধে অনেক খারাপ খারাপ নাকি কথা বলেছি, অনেক দিন ধরে বলছি। তো আমি তুতলি মাকে অনুরোধ করছি, তুমি কিন্তু সেই প্রমাণটা দেবে, কারণ আমি জয়াদি মানে তানিয়া মার কথা, আমি কিন্তু ওনাকে কোনো দিন তোমার নিয়ে কোনো কথাই কোনো দিন আলোচনা করিনি, কোনো কথা কোনো দিন আলোচনা করিনি। খারাপ খারাপ তুমি বলেছো, বাজে বাজে কথা আমি রটাচ্ছি, তুমি ভিডিওতে লাইভ ভিডিওতে এগুলো বলে আমার বদনাম করে আমাকে ছোট করছো, দিনের পর দিন অনেক উল্টোপাল্টা কথা বলছো, সেটা ভগবান তো বিচারের খাতায় সবসময় ফেলছি, ভগবান বিচার করবে। কিন্তু তুমি যে কথাগুলো বলছো যে জয়াদিকে, শোনো, তুমি যা শিয়ানা মেয়ে ছেলে সেটা আমার থেকে কেউ জানে না, তুমি যা শিয়ানা মানে জানে সবাই জানতে পারছে যে ভিউজ কামানোর জন্য তুমি কী করছো। কিন্তু তুমি যে বলেছো জয়াদিকে নাকি আমি ফোন করে তোমার ব্যাপারে অনেক উল্টোপাল্টা কথা বলেছি, তুমি লাইভ ভিডিওতে এই কথাটা কিন্তু বলেছো, সেটার প্রমাণ তোমাকে অবশ্যই দিতে হবে, নাহলে আমি ছাড়ছি না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমি এক্ষুনি লাইভে আসছি, সবাই আশীর্বাদ করো, এইভাবে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ব্যাস।